আগের সময় প্রেম করিলে চাচা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। এরম আছে না নাই? সত্যি বলছি না মিথ্যা? হঠাৎ দেখবেন রূপসা ব্রিজের পরে সাইডে দাঁড়ায় দুইজন গল্প করতেছে। আপনিও গিয়েছেন বেড়াইতে, আমার জিহাদ ভাই, জিহাদ ভাই মনে করেন গল্প করছে রূপসা ব্রিজের পর আর একজনের নিয়ে। বললাম জিহাদ ভাই ভাবি না কি? কয় না ভাবি কনে বাড়ি, এটা কিডা? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। আছে না নাই? খেলা হবে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড পরিচয় করে কারা? হঠাৎ একজনের নিয়ে বাড়ি, মা জিজ্ঞেস করতেছে কিডা কার নিয়ে আসিস সাথে করে? বলছে আম্মা আমার বয়ফ্রেন্ড, এক মাস হলো আমাদের রিলেশন হয়েছে। তা আগে তো বলবি না, আমি একটু ডুমুরিয়ার তো কটা আপেল কিনে আনতাম। আব্বা ভালো আছে আব্বা? ওরে কইলজের আব্বা রে। আছে না নাই? এরা আবার বাড়িতে গিয়ে গল্প দেয়, আমার শাশুড়ি সে পাকামো কোথাকার, এই গল্প দেয়, আছে না নাই? আবার বিয়ের সময় আমাদের কাছে এসে কয় হুজুর একটা হাফেজ পাত্রী দেখিয়ে দেন, আমি তো আসলে হাফেজ ছাড়া বিয়ে করবো না, আমার মাও চাই না। হ্যাঁ, আর ওই গদখালি নিয়ে ঘুরে বেড়ায় আর একজনের নিয়ে, ঠিক না বে ঠিক? আর এই জন্যে বাসর রাতে যখন জিজ্ঞাসা করে বিয়ের পরে, ও গো আমার বিবি গো, তোমার সাথে কি কারো রিটিস পিটিস ছিল? কয় না, কি বলছাও, নাউজুবিল্লাহ, আমার দিকে কেউ চোখ তুলে তাকালি তার চোখ তুলে গুড় দেখাতাম, এত বড় সাহসী আমি। আর আমার ভাই এলাকার ডন, আমার দিকে কেউ তাকাইলে তারে তো খেয়ে ফেলবে। কয় আসলে তুমি যেমন আমিও তেমন। এই কথা বলার পরে মেয়ে বোঝে তাইলে আমার স্বামী কয় নম্বর আল্লাহ সেই ভালো জানে। কারণ ও ঘুরে বেড়াইছে না বেড়ায় নাই? যদি বলেন বেড়ায় নাই, তাইলে রূপসা ব্রিজের পরে সন্ধ্যের পরে থাকে ওরা কারা? কথা কয় না। এই থাকে তো না থাকে না? সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এই কথাগুলো কিটা বলবে? আমি ছাড়া কিটা বলবে? আরে যুবকদের তো বেপথে নামাচ্ছে ওরা। লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে, তুমি যদি থ্রি পিস না কিনে দাও কাটা কাটি। এবার এই যুবক বাপের পকেটে টাকা চুরি করে, ঠিক না বেঠে? তারপরে আবার ও আর একজনের সাথে লাইন মেরিয়ে অমনি উড়াল দিয়েছে, এ যাইয়ে ডান্ডি খাওয়া ধরে। উনি বিরহে দেবদাসেই যায়, কি দাস? পাকামো কুতাগার।
বিরয় মানে দেবদাস হয়ে যায় উনি। এগুলো করা যাবে? করা যাবে না। ভাইরা আমার, পরিবর্তন দরকার। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, সেখানে প্রতিরোধ। অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি বাংলার জমিনে চলতে দেয়া হবে না। এই বাংলাদেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ। শুধু তাই নয়, এই বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য বঙ্গবন্ধুর পরিবার এসেছিলেন। সুতরাং ইসলাম বিরোধী কোনো কাজ বাংলাদেশে হতে দেয়া হবে না। একজন মন্ত্রী
দুনিয়ার মুসলিম কোরআন আছে যেখানে, শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইয়ারা আমার, নিউজটা আপনাদের সামনেও পড়ে থাকতে পারে। আমাদের একজন মন্ত্রী খুব সুন্দর কথা বলেছেন, সম্ভবত শিল্পমন্ত্রী, কি মন্ত্রী? শিল্পমন্ত্রী। উনার নাম চারজনের নামে নাম, অনেক সুন্দর কথা বলেছেন, এটা না বললে হবে না। জনাব নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন সাহেব বলেছেন, আঙুর খেজুরের পরিবর্তে বরই দিয়ে ইফতার করেন। আঙুর খেজুরের পরিবর্তে বরই দিয়ে ইফতার করা যাবে না? যাবে না? করা যাবে, আমাদের আপত্তি নাই। যদিও রাসূল বলেছেন তোমরা খুরমা দিয়ে খেজুর দিয়ে ইফতারি করো এবং এটাই রাসূলের সুন্নাত, তারপরেও আমরা বরই দিয়ে পেয়ারা দিয়ে ইফতার করতে কোনো আপত্তি নাই। কারণ আমার দেশে যেহেতু অর্থের সংকট, রিজার্ভে ঘাটতি পড়ে যাচ্ছে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমার দাবি হলো, যখন আপনাদের সর্দি লাগবে তখন যেন সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে যাবেন না, কথা কয় না। আর আপনার ছেলের আমেরিকায় পড়াবেন না, আর আপনি বেগম পাড়ায় কানাডায় বাড়ি বানাবেন না, আর সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে টাকা রাখবেন। আবার যখন দেশে কনসার্ট হয় তখন আমার ভারত থেকে এ.আর. রহমান সহ অনেক, ওই যে আরো নাম বলা যাবে না, নাম বললে উজু ভেঙে যাবে, এমন আমদানি করা হয় না, হয় না? আমার দেশে কি শিল্পী নাই? আমার দেশে কি হাসপাতাল নাই? আমার দেশে কি বিদ্যাপীঠ নাই? আমার দেশে কি ব্যাংক নাই? আমার দেশে কি ফ্ল্যাট পাওয়া যায় না? এত কিছু পাওয়া যাওয়ার পরেও আপনাদের যখন